MM Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। বন্ধুরা, ইতিমধ্যেই একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এলাম আপনাদের সামনে। SIR চালু বাংলা সহ 12টি রাজ্যে। রাতেই ফ্রিজ হবে ভোটার তালিকা। খসড়া ও চূড়ান্ত তালিকা প্রকাশের দিন ও ঘোষিত। কমিশনের বক্তব্য, SIR করে সব ভোটারের নাম নতুনভাবে নথিভুক্ত করা হবে। ভোটার তালিকায় একজন বৈধ ভোটার যেন বাদ না যায় এবং একজনও অবৈধ ভোটার যেন না থাকে তা নিশ্চিত করা হবে। তো বন্ধুরা, সমস্ত কিছু জানতে পারবো আজকের এই ছোট্ট ভিডিওটিতে। তো তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দিন। তো চলুন বন্ধুরা, অন স্ক্রিন দেখে নেই। দ্বিতীয় দফায় 12টি রাজ্যে হবে SIR। সোমবার তা ঘোষণা করলেন মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার। সেই তালিকায় রয়েছে পশ্চিমবঙ্গ, তাছাড়া তামিলনাড়ু, উত্তরপ্রদেশ, রাজস্থান, ছত্তিশগড়, গোয়া, গুজরাট, কেরল, লক্ষদ্বীপ, মধ্যপ্রদেশ, পুদুচেরি, আন্দামান, নিকোবরে হবে SIR। এর মধ্যে পশ্চিমবঙ্গ, তামিলনাড়ু, গোয়া, গুজরাট, পুদুচেরি পরের বছর বিধানসভা নির্বাচন। উত্তরপ্রদেশে 2027 সালে বিধানসভা নির্বাচন। অসমেও পরের বছর বিধানসভা নির্বাচন রয়েছে, তবে সেখানে এখন হচ্ছে না SIR। কারণ হিসেবে কমিশন জানিয়েছে, সেখানে নাগরিকত্বের বিধি বাকি দেশের থেকে ভিন্ন। এই 12টি রাজ্যে সোমবার রাত 12টা থেকে ফিক্স করা হবে ভোটার তালিকা। ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে নথি খতিয়ে দেখবে বিএলওরা। একবার তাদের বাড়িতে না পেলে আবার যাবেন। মোট তিনবার একটি বাড়িতে যাবেন বিএলওরা। কাজ শুরু হয়ে যাবে মঙ্গলবার থেকে। ভোটারদের খসড়া তালিকা প্রকাশিত হবে 9ই ডিসেম্বর। চূড়ান্ত তালিকা প্রকাশিত হবে 7ই ফেব্রুয়ারি। তো বন্ধুরা, এবার দেখে নেব কমিশনের নির্দিষ্ট নথি কি কি। 1 নম্বর, কেন্দ্রীয় অথবা রাজ্য সরকারের কর্মী হিসেবে কাজ করছেন অথবা পেনশন পান এমন পরিচয়পত্র। 2 নম্বর, 1987 সালের 1 জুলাইয়ের আগে ব্যাংক, পোস্ট অফিস, LIC, স্থানীয় প্রশাসনের দেওয়া যে কোনো নথি। 3 নম্বর, জন্মের শংসাপত্র। 4 নম্বর, পাসপোর্ট। 5 নম্বর, মাধ্যমিক বা তার অধিক কোনো শিক্ষাগত শংসাপত্র। 6 নম্বর, রাজ্য সরকারের উপযুক্ত কর্তৃপক্ষের দেওয়া বাসস্থানের শংসাপত্র। 7 নম্বর, ফরেস্ট রাইট সার্টিফিকেট। 8 নম্বর, জাতিগত শংসাপত্র। 9 নম্বর, জাতীয় নাগরিক রেজিস্টার। 10 নম্বর, স্থানীয় প্রশাসনের দেওয়া পারিবারিক রেজিস্টার। 11 নম্বর, জমি অথবা বাড়ির দলিল। 12 নম্বর, এছাড়া সুপ্রিম কোর্টের নির্দেশ মোতাবেক পরিচয়পত্র হিসেবে আধার কার্ড দেখানো যাবে, তবে তা দেখিয়ে নাগরিকত্বের দাবি করা যাবে না। কমিশন জানিয়েছে, আধার কার্ডের সঙ্গে এই 11টি নথি যে কোনো একটি দিতে হবে। এই 11টি নথির বাইরে কোনো নথি যদি নাগরিকত্বের প্রমাণ করতে পারে, তবে তাও গ্রহণ করা হবে। তো বন্ধুরা, এবার দেখে নেব কবে কোন প্রক্রিয়া চালু হচ্ছে। কমিশন জানিয়েছে, মঙ্গলবার থেকে শুরু হচ্ছে এনিউমারেশন ফর্ম ছাপানো এবং বিএলওদের প্রশিক্ষণের কাজ চলবে 3রা নভেম্বর পর্যন্ত। বাড়ি বাড়ি গিয়ে এনিউমারেশন ফর্ম দেওয়া হবে 4ঠা নভেম্বর থেকে 4ঠা ডিসেম্বর পর্যন্ত। খসড়া ভোটার তালিকা প্রকাশ হবে 9 ডিসেম্বর। এই তালিকা নিয়ে অভিযোগ থাকলে তা 9 ডিসেম্বর থেকে 8ই জানুয়ারির মধ্যে জানাতে হবে। অভিযোগ শোনা এবং খতিয়ে দেখার কাজ চলবে 9 ডিসেম্বর থেকে 31শে জানুয়ারি পর্যন্ত। চূড়ান্ত তালিকা প্রকাশিত হবে 7ই ফেব্রুয়ারি। এবার দেখে নেব কাদের কাগজ দিতে হবে না। 2003 সালের সূচিতে যাদের নাম রয়েছে তাদের আর কোনো কাগজ দিতে হবে না। কারো নিজের নাম না থাকলেও যদি বাবা মায়ের নাম থাকে তাহলে আর কাগজ দিতে হবে না। কমিশনের সাইটে গিয়ে এই ম্যাচিং ভোটারেরা নিজেরাই করতে পারবেন। এবার দেখে নেব বাড়ি বাড়ি ফর্ম। আগামী 1 নভেম্বর থেকে বুথ লেভেলের অফিসারেরা বিএলও বাড়ি বাড়ি ফর্ম নিয়ে যাবে বলে কমিশন সূত্রের খবর। প্রথমেই দিল্লি থেকে এনিউমারেশন ফর্ম সফট কপি নির্বাচনী নিবন্ধন আধিকারিকদের ইআরও পোর্টালে পাঠিয়ে দেবে কমিশন। তারপর সেইগুলি পাঠানো হবে ছাপার জন্য। একজন ভোটারের জন্য দুটো করে এনিউমারেশন ফর্ম ছাপাবে কমিশন। এখন বাংলায় ভোটারের সংখ্যা প্রায় 7.65 কোটি, অর্থাৎ তার দ্বিগুণ ফর্ম ছাপানো হবে। এই ফর্মগুলি প্রত্যেক ভোটারের বাড়িতে পৌঁছে দেবে বিএলওরা। ফর্মের বাকি অংশ পূরণ করে উপযুক্ত নথিসহ জমা দিতে হবে। একটি ফর্ম সংশ্লিষ্ট ভোটারের কাছে থাকবে, অন্যটি বিএলওরা নিয়ে যাবে। তো বন্ধুরা, বুঝতেই পারছেন, এই ছিল আজকের লেটেস্ট আপডেট। এরকম নতুন নতুন আপডেট পেতে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকুন।